তোমরা পাড়িতে বান্ধে কি লই যাইতেছ?
স্যার, আমার বন্ধু ও মারা গেছে, ওকে দাফন দিতে নিয়ে যাচ্ছি।
মারা গেছে মানি? ওই যে আমার দিক তাকায় চোখ বড় বড় করে আসতে আছে।
পুলিশ স্যার, আপনারা বোধহয় জানেন মদ খেয়ে মারা গেলে হাসতে পারে, ওতে কিছু হয় না।
কি তোরা মদ খাইয়ে মাতলামি করতেছো? আজকে তো খাইছি। স্যার, ওরা তো সব করে পলাইছে, এখন কি করবো? এটা পিড়া করছো না রে। স্যার, অগজিটের মারলাম, ওদের তো মার খেয়ে পালাই গেল, কিন্তু ওরে মারতেছে কানতে আছে না কিছু না, তো কোনো কথাই বলতে আছে না। ও কথা বলবে না, ওর বাপ বলবে, মার মুখে। না স্যার, মারবেন না স্যার। তোরে মারবে না তা কি করবে? তুই এতক্ষণ কথা বলে কি লিখে এটা আগে?
স্যার, কি করে কথা বলবো, আমি তো সকালেই মরে গেছি।